কোচবিহার দক্ষিণ বিধানসভার ফলিমারি গ্রাম পঞ্চায়েত এলাকার চারে চুয়ান্ন নম্বর বুথে দুজন রাজবংশী সমাজের মানুষ অশ্বে অধিকারী ও শিবানি অধিকারীকে মৃত বলে ডিলিশন লিস্টে দেখানো হয়েছে অথচ তারা দুজনে জীবিত অথচ ফর্ম ফিল করেছে আবার সংশুষ্ট বুথের বিয়েরও দাবি করছেন তিনিও যথাযথভাবে তাদের ফর্ম গ্রহণ করে আপলোড করেছেন তাহলে কেন এই মানুষ দুজনকে মৃত বলে তালিকা থেকে বাদ দেওয়া হলো বোধগম্য হচ্ছে না ঠিক জানাই এসআইআর করতে গিয়ে যে মধ্যে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে ফেলছে এই অশ্বিনী অধিকারী শিবানী অধিকারী তার জ্বলন্ত উদাহরণ দুজন মানুষ রাজবংশী সমাজের মানুষ কোচবিহার জেলার দক্ষিণ বিধানসভা চারের চুয়ান্ন নম্বর বুথের তারা বাসিন্দা ভোটার তারা বহাল বিয়েতে ঘুরে বেড়াচ্ছেন কাজকর্ম করছেন অথচ সেই ডিলিশন লিস্টে তাদের নাম এবং কারণ হিসেবে দেখানো হয়েছে তারা দুজনে মৃত এই যে অসঙ্গতিপূর্ণ লিস্ট বের করা হলো মানুষগুলোকে আরো হয়রানির মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে এটা দুর্ভাগ্যজনক সংশ্লিষ্ট এলাকার বিওলো দাবি করেছেন যে তিনি নিজে তাদের ফর্ম জমা নিয়েছেন এবং আপলোড করেছেন অথচ যখন লিস্ট বেরোলো তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে সেখানে এটা কি করে সম্ভব তাহলে কি কোথাও মানুষকে বিভ্রান্ত করতে ন্যায্য ভোটারের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে চক্রান্ত করা হচ্ছে এই অশ্বিনী অধিকারী শিবানী অধিকারীদের এই বিষয়টি শুধু দুর্ভাগ্যজনক নয় এটা গণতন্ত্রের পক্ষে একটা লজ্জাজনক ঘটনা এ ধরনের ঘটনা বাংলার বিভিন্ন প্রান্তে হয়েছে কোচবিহারও হচ্ছে আমি গতকালও বলেছি আমার এক দেহরক্ষীর স্ত্রী সে নিজে ফর্ম ফিল করেছে তার বাড়িতে দু দুবার বিএলও এসেছেন আপলোড করেছেন তার তথ্য যাবতীয় অথচ তাকে ডেলিশন লিস্টে দেখানো হচ্ছে অনুপস্থিত এ ধরনের ভুরি ভুরি উদাহরণ এই যে অসঙ্গতিপূর্ণ এসআইআর তড়িঘড়ি করতে গিয়ে বাংলার মানুষকে হয়রানির মুখে ঠেলে দেওয়া হয়েছে বিজেপি স্যাটিসফাইড করতে গিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে এ ধরনের কর্মকাণ্ড করছে এটা দুর্ভাগ্যজনক আমরা ধিক্কার জানাই প্রতিবাদ জানাচ্ছি প্রয়োজনে রাস্তা নেমে আন্দোলন করতে আমরা পিছপা হব না শিবানী অধিকারীদের এই বিষয়টি শুধু দুর্ভাগ্যজনক নয় এটা গণতন্ত্রের পক্ষে একটা লজ্জাজনক ঘটনা এ ধরনের ঘটনা বাংলার বিভিন্ন প্রান্তে হয়েছে কোচবিহারও হচ্ছে আমি গতকালও বলেছি আমার এক দেহরক্ষীর স্ত্রী সে নিজে ফর্ম ফিল করেছে তার বাড়িতে দু দুবার বিএলও এসেছেন